হ্যাঁ, এটা বাস্তবতার সাথে মিল আছে কতটুকু আমি বলতে পারবো না, কিন্তু জিন তো আছে। আম, আর মুভিতে তো অনেক কিছু দেখানো যেতে পারে, ওটা সমস্যা না। তবে পুরো মুভিটা এনজয় করছি আমরা সবাই, ভালো লাগছে। ভয় এখন রাত্রে ভয় পাবো কিনা এটা বাসায় যে দেখতে হবে আর কি, ওখানে অত ভয় পাইনি, এটাই।
কেমন ছিল? কেমন
জি ভালো।
ভালো ছিল না?
হ্যাঁ।
ভয় পেয়েছিলেন যখন ওই যে
না, অত বেশি ভয় পাইনি, তবে মুভিটা বেশ থ্রিলার লাগছে আমার কাছে, মানে থ্রিলিং ছিল, ভা- ভালো লাগছে।
বিউটিফুল। সামনে ইকবাল ভাই আছে, নায়িকা আছে, সবাই আসছে, সবাই আছে, সামনে সবাই আছে, আপনি ডিসিতে সবাই আছে।
আচ্ছা।
অনেক বিউটি একটা সিনেমা হয়েছে, অনেক অনেক সুন্দর। হ্যাঁ ইনশাল্লাহ। সামনে ইকবালের সাথে কথা বললাম, ইকবাল ভাই আছে, নায়িকা বর্ণা আপু আছে, সবাই আছে, সবাই উপরে আছে। অনেক অনেক সুন্দর ছবিটা করেছে, বিউটিফুল, অনেক অনেক নাইস হচ্ছে, অনেক। আপনার ওয়ান থেকে টু পর্যন্ত অনেক সুন্দর, অনেক ভালো হয়েছে, অনেক দেখার মতন একটা মুভি। সামনে সবাই আছে।
ভাই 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 একটু বলেন ভাইয়া কেমন ছিল?
ভাইয়া সিনেমাটা কেমন লাগলো?
আস্তে আস্তে ভাই আমরা
কেমন ছিল?
ভাই ইকবাল ভাই এরকম বাজে কাজ ইকবাল ভাই দেওয়া সম্ভব এটা আমরা আশা করি নাই, একদম বাজে, একদম বাজে।
আচ্ছা, কোনো
না ভালো ভালো ছবি, ভালো ছবি, একদম বাজে হয়েছে।
ভালো না ভাই, না ভাই।
পয়সা উসুল হয়েছে?
পয়সা ছবি ভালো, সুন্দর হয়েছে, মানে একটা মিল আছে, ফ্যামিলির মতো দেওয়ার মতো ছবি, এই ধরনের ছবি চাই। কিন্তু ছবির ভিতরে এখন রাজনীতি ঠিক আছে, সব নায়ক নায়িকাকে নিয়ে এই- এই ধরনের ছবি।
ওরে কোয়েন টিকিটের টাকা ফেরত দিতে দর্শকের।
ভাই টাকাটাই লস, ভুয়ার ভুয়ার বাপ এটা।
ভালো ভালো, সুন্দর সুন্দর গল্প, ভালো সুন্দর।
নয়টা ভিত্তে এটা সাড়ে আটটা ভিত্তে শেষ হয়েছে, আমার কাছে এটা ভাল লাগে নাই।
মানে আগে শেষ হওয়ার জন্য ভালো লাগেনি?
না, একটু দেরি করে শেষ হইতো, এটা ভাল লাগতো আমাদের কাছে।
গল্প কেমন লাগলো?
গল্প বাজে করলো, অনেক অনেক কিছু দেখায় নাই, মাঝখানে দিয়ে অনেক সিন কাইটা দিছে।
ভয়টাই পাইছেন নাকি সিনেমা দেখা?
জি না, এই দি ভয় কিছু নাই।
ভয় পান নাই?
আমরা সাইন, হ্যাঁ না ভাই, আমরা সাইন দিয়ে এই বুটে উপরে বুটে ফ্রেম আবার অনেক ইয়া শুনি।
কেমন ছিল আঙ্কেল, কেমন ছিল?
ভালো।
মোটামুটি ভালো।
আমরা হলে আইছি, হলে আইছি, আমরা ছবি দেখতে আইছি, সিনেমা দেখতে আইছি, কিন্তু ভয় পাইলাম না।
ভয় পাইলে না?
না।
ছবি দেখে ভয় পান?
ভূত পাট
কেমন দেখলেন?
ভাই, আমি এখনো মুভিটা দেখি নাই, আমি এখন দেখতে আসছি। আমি আমার নি- নিজের দেশের মুভিকে ভালোবাসি।
হ্যাঁ, মোটামুটি ভালো।
এটা কি পরিবার নিয়ে দেখার মতো ছবি?
হ্যাঁ হ্যাঁ, পরিবার নিয়ে দেখার হ্যাঁ, সামাজিক।
ছবি। ইকবাল ভাইয়ের ছবি কি সবসময় ভালো?
হ্যাঁ, ইকবাল ভাইয়ের ছবি মোটামুটি প্রায় দেখি ভালোই হয়। পরিচালক হিসেবে আহ, এই বর্তমান প্রজন্মের জন্য খুব ভালো।
ফার্স্ট কোন সিনটা হইলে মাইয়ার শরীরে যে ছেলের শরীরে গেছে ওই সময় ভালো লাগে।
সবচেয়ে বেশি ভালো
পয়সা উসুল হয়েছে দেখে?
হ্যাঁ, হ্যাঁ, অনেক মজা করেছে।
এনজয় করছেন মুভি?
অনেক ভালো আসলো ছবিটা এবং কি সুন্দরও আসলো ছবিটা।